আসসালামু আলাইকুম, Ma Ratna bhander থেকে আপনাদের শুভেচ্ছা ও ভালোবাসা। প্রতিবারই আপনারা আপনাদের বিশেষ অনুরোধে আমরা কোনো না কোনো পাথর আপনাদেরকে ডিসপ্লে করে থাকি। এবারও ঠিক তাই, আমরা এবার দুটি পাথর আপনাদেরকে ডিসপ্লে করছি। একটি হচ্ছে লাপিস লাজুলি আর একটা হচ্ছে ফিরোজা। ফিরোজা দুই প্রকারের হয়ে থাকে, একটা হলো ইরানি ফিরোজা আর একটা হলো নর্মাল যে আপনারা ফিরোজা দেখছেন একই কালারের। এছাড়া অন্যান্য দেশের হয়ে যায়, বর্ণনা দিতে গেলে অনেকক্ষণ লাগবে, তাই খুব সংক্ষিপ্ত দিচ্ছি, আমাদের ভিডিও সময় পরিসর একটু কম। যাই হোক, আপনারা এখন যেগুলি দেখতে পাচ্ছেন এগুলির নাম লাপিস লাজুলি। ইতিহাসের দিক থেকে কিছুটা না বললেই নয়, এগুলি আজ থেকে পাঁচ থেকে ছয় হাজার বছর আগে, তখন বিশ্বের সর্বোচ্চ সর্ব ক্ষমতাধর এবং উন্নতশীল দেশ ছিল মিশর। আর এই মিশরে রাজারা এবং উচ্চবিত্ত লোকেরা এই লাপিস লাজুলি এবং এই ফিরোজা ব্যবহার করতে করতেন। তারা বিভিন্ন অর্নামেন্টস, তারপর এই বিভিন্ন রাজ রাজদরবারের বিভিন্ন স্থানে এগুলি তারা সৌন্দর্যের প্রতীক হিসেবে ব্যবহার করতেন। আর এগুলি কালক্রমে আস্তে আস্তে ব্যবহার এত হয়েছে যে পরবর্তীকালে অন্যান্য পাথরের আবির্ভাব ঘটায় এগুলি আস্তে আস্তে বিলুপ্তির পথে চলে যায়। কিন্তু বিলুপ্ত হয়নি, পাথরটির ব্যবহার কমে যায়। সরি। আর এগুলি আনা হতো সাধারণত আফগানিস্তান থেকে। তখন হয়তো অনেক দেশে আবিষ্কার হয়নি, অর্থাৎ এই আমাদের দেশ বা ভারত বলেন আরও অন্যান্য অনেক বহু দেশ তখন আবিষ্কৃত ছিল না। তথাপি এই তাদের সাথে ই করার মতো, মানে প্রতিদ্বন্দ্বী করার মতো ছিল কয়েকটি মাত্র দেশ, ইরান, রোমান, আরও এরকম কিছু উল্লেখযোগ্য ই পাওয়া যায়, তারাও ঠিক এগুলি ব্যবহার করতেন। তা যাই হোক, আমরা আপনাদের জন্য বিশাল একটি ভান্ডার, অর্থাৎ মা রত্ন ভান্ডার বলতে এই রত্নের ভান্ডারে বোঝায়, ঠিক সেই হিসাবে আমরা এই দুইটি বিশাল লট নিয়ে এসেছি আপনাদের জন্য এবং সকল ক্রেতার ক্রয় ক্ষমতার মধ্যেই থাকবে। রঙের কালারের কিছুটা পার্থক্যের জন্য দামের কিছুটা পার্থক্য হলেও ইনশাল্লাহ আপনারা নিরাশ হয়ে আমাদের দোকান থেকে ফেরত যাবেন না। আর যে পাথরটি পছন্দ হবে আপনারা সেই পাথরটি আমাদের নিজস্ব কারখানা থেকে দু ঘন্টার মধ্যে বানিয়ে নিতে পারবেন। আর তাছাড়াও আমরা আপনাদেরকে অরিজিনাল পাথরটি গ্যারান্টি সহকারে আমাদের ক্যাশ মেমোতে লিখে দিব। আর দ্বিতীয় হচ্ছে, এই পাথর দিয়ে আপনারা লকেট, ব্রেসলেট আরও কিছু আপনারা বানাতে পারবেন, তাতে কোনো সন্দেহ নেই, বা এই আপনাদের মন মতো বানিয়ে দিতে আমরাও সক্ষম। তো সবচেয়ে বড় কথা হলো, যারা দূরে থাকেন, পাথরটি পছন্দ করেছেন অথচ নিতে পারছেন না, তাদের জন্য একটি বিশেষ সুবিধা হচ্ছে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে ঘরের মধ্যে এই পাথরটি পৌঁছে দিতে সক্ষম। আর আমাদের যোগাযোগের ঠিকানা মৌচাক মার্কেটের অপর প্রান্তে, অপর সাইডে ফরচুন শপিং মলের দ্বিতীয় তলায়, দোকানের নাম মা রত্ন ভান্ডার। আমরা আপনাদের অপেক্ষায় বরাবর আছি এবং আপনাদের অনুরোধেই কিন্তু আমরা এই পাথরগুলি সাধারণত প্রতিবারই বিভিন্ন ধরনের নতুন নিত্য পাথর আপনাদের জন্য আনি এবং আপনাদেরকে উপহার দিয়ে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।